গাজীপুরের শ্রীপুরে চলমান গরু চুরি সহ সামাজিক নানাবিধ অপরাধ কর্মকাণ্ড ঠেকাতে জনসচেতনতা বৃদ্ধি ও করণীয় প্রসঙ্গে আইনশৃঙ্খলা প্রশাসনের সাথে সাধারণ জনতার মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। ১৪ জুলাই রবিবার বিকেল ৫টায় গোসিংগা ইউনিয়নের বাউনি বাজারে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়। গোসিংগা ইউনিয়ন কৃষক লীগ ও বাউনি বাজার পরিচালনা কমিটির সভাপতি তোফাজ্জল হোসেনের সভাপতিত্বে ও গোসিংগা ইউনিয়ন কৃষক লীগের সাংগঠনিক সম্পাদক আতাউর রহমানের সঞ্চালনায় মত বিনিময় সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান আলহাজ অ্যাডভোকেট শামসুল আলম প্রধান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সাবেক ইউপি চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা নূর মোহাম্মদ ফকির, সাবেক ইউপি চেয়ারম্যান খন্দকার আসাদুজ্জামান এবং গোসিংগা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাইদুর রহমান শাহিন মোড়ল। আরও উপস্থিত ছিলেন সাবেক ছাত্রনেতা খন্দকার উবায়েদ, আসাদুজ্জামান প্রধান, গাজীপুর জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম ভুইয়া, গোসিংগা ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ তাজউদ্দিন আহমেদ, ৪ নং ওয়ার্ড ইউপি সদস্য আসাদুজ্জামান বাবু, ২ নং ওয়ার্ড ইউপি সদস্য ফারুক আহমেদ, সাবেক ইউপি সদস্য মোস্তাফিজুর রহমান সেলিম, সাবেক ইউপি সদস্য হুমায়ুন কবির, ইউনিয়ন যুবলীগের সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার সরকার সহ বিভিন্ন সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক ও প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ায় কর্মরত সাংবাদিকবৃন্দ এবং এলাকার ভুক্তভোগী জনসাধারণ। মত বিনিময় সভায় শ্রীপুর থানা পুলিশকে অবহিত করে মত বিনিময় সভার আয়োজন করলেও থানা পুলিশের পক্ষ থেকে কেউ উপস্থিত ছিলেন না। এ নিয়ে স্থানীয় ভুক্তভোগী জনগণ চরম ক্ষোভ প্রকাশ করেন। প্রতি রাতেই কোনো না কোনো এলাকা থেকে চুরি হচ্ছে কৃষকের গরু। গ্রামবাসী ডাক চিৎকার করে চোরের পিছু নিলে ইতিমধ্যেই অনেকেই চোরের হামলায় আহত হয়েছেন। থানায় অভিযোগ করেও ফল পাচ্ছেন না তারা। আইনশৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি হয়েছে বলেও দাবি করেন বক্তারা।
সবসময় 5-6টা গরু থাকতো। আমি 5-6টা গরু সবসময় লালন পালন করতাম। এই দোকানটা চালাইতাম আর এই গরু পালতাম। বছরে আমি এক দুইটা গরু বিক্রি করতে পারতাম, এটা দিয়ে আমার সংসার চলতো। তো এমন ভাবে সংসার চলতেছিল, খুব ভালোই ছিলাম। এলাকার মধ্যে যখন চুরি খুব হামতাম চলতেছে, রাতের বেলা ঘুমায় না, দিনের বেলা ঘুমায়। তো আমার প্রতি রাত্রে পাহারা দিই, কিন্তু ওই দিন রাত্রে যেদিন চুরিটা হয়েছে ওই দিন রাত্রে আমি বাজার থেকে যখন বাড়িতে যাইতেছিলাম তখন রাস্তার মধ্যে দেখলাম অনেক আর্মিরা ট্রেনিং আসছে। তা আমি চিন্তা করলাম যে প্রতিদিনই তো অগমাতাই বাইরে বসে থাকি, আজকে যেভাবে আর্মিরা এলাকার মধ্যে চলাফেরা করতেছে তো মনে হয় আজকে চুরি হইব। আমি এই চিন্তায় ওই দিন আসলে সজাগ ছিলাম না। তারপরে আমি 2টা পর্যন্ত সজাগ ছিলাম। 2টার সময় উঠে আমি আমার গোয়ালে গরু পাইছি। আমি যখন 3টা 3:30টার দিকে আমার মেয়ে পাশের ঘর থেকে ফোন দিয়ে বললো যে আব্বু বাইরে জানি কি শব্দ। আমি উঠে যখন বাইরে গেলাম, গোয়াল ঘরে তালা করলাম, খুলে দেখি আমার একটা গরুও নাই। আসলে তখন আমি কি করবো, আমার কোনো হিতে জ্ঞান ছিল না। আমি বাইরে এসে যখন চিল্লান দিয়ে করলাম, আম্মা আমার একটা গরুও নাই। আসাদ দাদা তখন দোতলা যে বাড়িতে, আমার বাড়ির পাশেই আসাদ দাদার বাড়ি, আসাদ দাদা ডাকে, কি হয়েছে তো? আমি বললাম দাদা আমার সবটি গরু নিয়ে গেছে। তো কি কর? তখন আশেপাশে টাকাটাকি করলাম, দৌড়াদৌড়ি করলাম, দৌড়াদৌড়ি করে কোথাও নাই। তখন আমরা খবর পেলাম যে আমাদের শরীফ বাজারের থেকে শ্রীপুর রোডে যেখানে আসছে কালভার্টের এই পাশে, এইখানে গরুগুলি পড়ছে, আশেপাশে মানুষ দেখছে। তারা চেষ্টা করছিল গরুটাকে আটকাইতে, কিন্তু গাড়িটা আটকাইতে পারেনি, গাড়িটা চলে গেছে। আমার চারটা গরুর মধ্যে একটা বাছুর গাড়ি দিকে লাফায় পড়া যখন বাড়িতে গিয়ে দৌড়াদৌড়ি করছে, তখন আমরা সজাগ পাইছি যে গরুটা চুরি হয়েছে। বাড়িতে গিয়ে যখন টাকাটাকি করতেছে বাছুরটায়, তখন আমরা টের পাইছি। তো এই যে পরিস্থিতি, প্রত্যেকটা গরু যখন চুরি হয়, এই 3টা 3:30 4টার দিকে গরুটা চুরি হয়। খালে কাকার যখন গরু নিচ্ছে তখন এরকম আজানের মুহূর্তে গরু গাড়ি পাইছে, কিন্তু পিছন দিয়ে যায় গরুটা রাখতে পারে না, খোরশেদ মার গেল। এরকম প্রত্যেকটা জায়গার মধ্যে এই ঘটনাগুলি ঘটে। কিন্তু আমার কথা হইতেছে, পুলিশ কি রাস্তায় থাকে না? এই যে বারবার প্রতিদিন চুরি হইতেছে, 1 2 রাত 3 রাত পরে পরে চুরি হইতেছে, তাহলে পুলিশ কি রাস্তায় থাকে না? আমরা যখন রাস্তায় বের হই কোনো কাজে, যখন রাত্র দেরি হয় আসতে বাড়িতে, তখন পুলিশ কিভাবে আমাদেরকে ধরে, আমাদেরকে ধরে কিভাবে আমাদেরকে হ্যারাসমেন্ট করে? ওই সময় তো তারা আমাদের ছাড় দেয় না। তাইলে চোরগুলি কেমনে যায়? চোরগুলি তো রাস্তা দিয়ে যায় না, আকাশ দিয়ে উড়ে যায়, আকাশ দিয়ে তো উড়ে যেতে পারে না। আর হচ্ছে আমার আরেকটা অভিযোগ, চোর ধরা যাইতো না, এটা এরকম বড় কিছু না। যদি প্রশাসন চেষ্টা করে চোর ধরতে পারবে। চোর তো আমাদের আশেপাশে থাকে এবং প্রশাসনও জানে, কিন্তু তারা চোর কেন ধরতে পারে না, এটার কি সমস্যা, এটা একটু আপনারা খুঁজে দেখবেন। তাহলে আমরা যদি জনগণ যদি এলাকার মধ্যে পাহারা দিয়ে গরু রাখতে হয় আমগো, তাহলে তো আর আমগো ভোটও দেওয়ার দরকার নেই, পুলিশের দরকার নেই, আইন শৃঙ্খলার দরকার নেই।
আমার গরুটাও চোরে লইয়া গেছে টাকা। আমার এই যে সম্বল আছি, যারা আমরা খোলা মাইয়া, যারা আমরা কিভাবে আয় ব্যয় করবো, আয় ব্যয় কিভাবে করবো, এই গানটা আমার নাই।
আমি হাটকাছড়া বাসিন্দা, হাটকাছড়া গ্রামের বাসিন্দা। আমি কৃষি কাজ করি, আমি বছরে দুই চারটা গরু পালি।
এটার মাধ্যমে আমার আয় চলতেছে। তো ইদানিং গরু চুরি বেশি থাকার কারণে আমার পোলাপান, আমার বাচ্চারা, আমি আমার পরিবারের দুজনে পরামর্শ করছি কিভাবে আমরা আমাদের গরুটি রক্ষণ করতে পারি। দরজা খোলা হোক, কারণ হ্যাঁ ঘরের ভিতরে ঘুমায়, আমি তো বাইরে বসা ওই বাড়িটা। তো বাড়ি আসে বললো, আপনি কি এর ঘুম ঘুমাইতেছেন? ঘরের গেট তুলে হ্যাঁ তো চিৎকার শুরু করছে, বাড়িন্দা দুটা এই মাথা ভাই কথা, এই মাথা পাগলে হয়তো না। তার নারী খুব।
এই যদি হয় অবস্থা, পুলিশ নির্বিকার। আমি প্রত্যেকটা ঘটনার জন্য পুলিশকে শতভাগ এই জন্য দায়ী করব, তাদের যেই চাকরি যে শপথ ছিল সেটা ছিল যা জনগণের যান এবং মালের নিরাপত্তা বিধান নিশ্চিত করব। নিশ্চিত করার প্রেক্ষিতে মাস শেষে তাকে আমরা বেতন দিব এবং সে বেতন নিবে। এখন যেহেতু জনগণের যান এবং মালের নিরাপত্তা আমরা নিশ্চিত পাচ্ছি না, তাহলে তাকে যে আমরা বেতন দিতে হচ্ছে বা বেতন দিচ্ছি, এটা তাদের শপথের সাথে যায় কিনা, এটা আপনারা যারা উপস্থিত জনতা আছেন তারা দেখেন। আর পৌঁছে নেই, কারণ আমরা আমাদের মন্ত্রী মহোদয়কে জানাইতে চাই যে পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিতে ব্যর্থ, অথবা তারা কোনো অসৎ কোনো লোকজনের সাথে, অসৎ কোনো চক্রের সাথে হাত মিলে আমাদের নিরাপত্তা বিঘ্ন করাচ্ছে। আপনারা এটা দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেন, অথবা আমাদেরকে এই অঞ্চল ছেড়ে অন্যত্র চলে যেতে।
অত্যন্ত দুঃখজনক, বেদনাদায়ক। আমরা যাদের গরু চুরি হয়েছে তারা সকলেই কৃষক এবং গরিব মানুষ। বছরে কিছু গরু লালন পালন করে এটা থেকে যে আয় হয় সে আয় দিয়ে তারা সংসার চালায়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, আজকে প্রশাসনের যে এই কৃষকদের প্রতি, এই গরিব মানুষের প্রতি এত অনীহা, তারা রাষ্ট্রের নিরাপত্তা দিয়ে তারা ভাবত, কিন্তু আমরা দেখতে পাচ্ছি তারা নিরাপত্তা দূরের কথা, আরো তাদেরকে সহযোগিতা করে।
সাধারণ মানুষ যেভাবে তাদের উপার্জিত কষ্টের অর্থ দিয়ে গরু ছাগল দায়ী পালছেন, তারা এই অর্থের কোনো লাঘব খুঁজে পাচ্ছেন না। হয়তো রাতের অন্ধকারে এই চুরি গুলি হচ্ছে। বিশেষ করে অনেকের মধ্যে আমরা শুনতে পাচ্ছি যে আসলে আমার গোসিংগা ইউনিয়নের এই 4-5টি গ্রাম থেকে এই চুরিগুলো হইতেছে। তো আমরা যারা আসলে স্থানীয় পরিষদে আছি আর পাশাপাশি আমরা যারা জনগণ, অনেকে হয়তো বলতেছেন যে আমরা জনপ্রতিনিধি, আমাদের দায়িত্ব রাখি। আসলে আমাদের দায়িত্ব অনেক। এটা হয়তো।
এই পশ্চিম প্রান্ত থেকে খিলপাড়া পর্যন্ত আমি রাত্রে যাই, মাঝে মধ্যে যাই, জীবনের ঝুঁকি নিয়ে বনের ভিতর আমার ছেলেকে নিয়ে আমি যাই, আমি চেষ্টা করি। পরিশেষে কি বলবো, ওই যে আমার আপন বড় ভাই, এই যে যিনি আমার ইমিডিয়েট বড় ভাই আমিনুল ইসলাম, আমার আপন বড় ভাইয়ের গরু কাটতে নিয়ে গেছে, আমার ফুফাতো ভাইয়ের গরু নিয়ে গেল যে ফজলুর আমার জায়গা তো ভাই মমতার গরু নিয়ে গেল তিনটা চেষ্টা করেছি।
আমি প্রায় সময় বিভিন্ন মসজিদে কথা বলেছি, গ্রামবাসীকে উদ্বুদ্ধ করেছি যে আপনারা প্রতি রাত্র জাগনা থেকে একটা সমাজে অন্তত 100 লোক, 100 পরিবার থাকে, 100।
আমি একটা কথা বলি, বাউনি, পটকা, হাটকেসালা, খিলপাড়া, কর্ণপুর এই এলাকার লোকজন হলো শান্তিপ্রিয় লোকজন। কারণ এমন যে চোর আসছে এরা কিন্তু অনেক সুযোগ পাইছে যে এই এলাকার লোক শান্তিপ্রিয়, অনেক বাগিনায় কথা বলছে। আসলে এই লাইনের কথা বলতে আমি রাজি না, কারণ পরিষ্কার আমরা আজকে দেখতে পাচ্ছি যে প্রশাসন আমাদেরকে সহযোগিতা করার কথা, তারা আমাদেরকে কোনো সহযোগিতা করবে না কোনোদিন, এটা আমরা বুঝতে পারছি। আমি আরেকটা কথা বলি, আপনারা যান নারায়ণপুর, নারায়ণপুরের যে লতিপুরের রাস্তা আছে না, রাস্তাটা, এই রাস্তার মাঝে কিন্তু আপনারা সন্ধ্যার পরে যাইবেন, গিয়ে দেখবেন যে তিন চারটা পুলিশ একটা দাঙ্গা বই দিচ্ছে, বোঝা না? কিন্তু যত ট্রাক যায়, যত পিকআপ যায়, একটা পিকআপ আর একটা।
কথা শুনবি, প্রশাসন নাই, আমরা আছি, আমাদের স্থানীয় প্রশাসন আছে, আমাদের তো প্রশাসন নাই যে নাই কইলে এই নাই কইলে প্রশাসন এটা সত্য না, প্রশাসন আছে, স্থানীয় প্রশাসন আমাদের আছে। ঠিক আছে, কথা এনতে আরম্ভ করি। আসলে চুরিটা যাদের বাড়িতে হয় তারাই বুঝে, অন্য কেউ কিন্তু এটা বুঝে না। আমার হাইকার ছাড়া নারায়ণপুর থেকে 1 কোটি টাকা গরু নিছে, 1 কোটি টাকা গরু নিছে এই ঈদের আগে আর পরে প্রত্যেক প্রায়। এটা তো ইয়ে না, গরুরা নিতেছে, এটা তো উৎসব পাগল, এটা কিচ্ছু না। কয়টা ওই জায়গায় গরু চুরি, কে চুরি কাছে বাড়িতে বইরা যাইতেছে, পিছে পিছে লোক যাইতেছে, গিয়ে মহাখালী টানে আর এক হইতে বসে তিনটা বইরা আবার পিছে লোক আছে যাইতেছে, সামনে গিয়ে বসে আরেকটা 11টা বসে 11 ভরেছে, 11টা গরু ভরতে তারপর সময় লাগছে, আমরা হিসাব নিকাশ করে দিচ্ছি 2 ঘন্টা। এই কথা শুনিস আগে, 2 ঘন্টা শ্রীপুর থানাতে আইতে লাগে মাত্র 10 মিনিট, 2 ঘন্টা লাগছে। হেন ট্রাক গাড়ি যখন হুন্ডা বগলে গেছে নাই না 10-12 জন দাও নেমে পড়ছে। এটা কি উৎসব না? এটা তো চোরের একটা উৎসব। কি চুরি হয়ে যেতেছে, হ্যাঁ পাল্টা আক্রমণ করছে, একবার মারছে। বলেন 10 জন মানে দাও আছে, এরকম দাম না, 1.5-2 হাত লম্বা না দাও। তারপরে চুরি চুরি কে বলছে, তারপরে তারা আস্তে আস্তে গেছে। এন এই কোনাটার মাঝে জীবন ভরা থাকে পুলিশ।